নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই, জীবনসাথী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। একজন নেককার মেয়ে একজন যুবকের জন্য সবচাইতে মূল্যবান উপহার। একজন পবিত্র স্ত্রী আপনার জীবনের সৌভাগ্য ও কল্যাণে ভরে দেবে। তাই নেককার মেয়েকে জীবনের সাথী হিসাবে পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা চাই। সহি মুসলিমে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সলিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার সব কিছুই উপভোগের উপকরণ, আর দুনিয়ার মধ্যে সর্বোত্তম উপভোগ্য উপকরণ হলো পূর্ণবতী অর্থাৎ নেককার স্ত্রী। প্রিয় ভাই, আপনি এমন একজন জীবনসাথী নির্বাচন করেছেন যে সুখে দুঃখে আপনার সঙ্গে থাকবে, মৃত্যু পর্যন্ত আপনার সান্নিধ্যে থাকবে। সে আপনার সন্তানদের মা হবে, আপনার বংশের আমানতদার হবে। তাই স্ত্রী হিসাবে আপনি কাকে বাছাই করবেন, এটি অত্যন্ত একটি স্পর্শকাতর বিষয়। আজকাল নারীদের বেপর্দা চালচলন, বেহায়াপনা, অশ্লীলতা এতই বেড়ে গেছে যে উপযুক্ত মেয়ে বের করা বড়ই মুশকিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকালেই বুক শিউরে ওঠে। মেয়ে নির্বাচনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বোত্তম আদর্শ। কিসে আমাদের কল্যাণ, এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আমাদের জন্য চূড়ান্ত। সহিহ বুখারীতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করেন, চারটি বৈশিষ্ট্যের দিকে লক্ষ্য রেখে মেয়েদেরকে বিবাহ করা হয়। ১. সম্পদ, ২. বংশ, ৩. সৌন্দর্য, ৪. দিনদারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি দিনদারিকে প্রাধান্য দাও, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, চারটি বৈশিষ্ট্যের মধ্যে দিনদারি প্রাধান্য পাবে। দিনদারিকে আসল ধরে বাকিগুলো যতটুকু সম্ভব বিবেচনায় রেখে আপনি বিবাহ করতে পারেন। এমন যেন না হয় বাকি সব আছে কিন্তু দিনদারি নাই, তাহলে আপনার ঘরটা দুনিয়ায় জাহান্নামের আগুন জ্বলতে থাকবে। একজন বদকার নারী আপনার জীবনের জন্য মূর্তিমান এক অভিশাপ। দাম্পত্য জীবনে যদি আগুন লাগাতে না চান, তাহলে বদকার নারী থেকে বেঁচে থাকুন। সে নিজের ক্ষতি তো করে, সন্তানরাও তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না। আপনার জীবন, আপনার সন্তানদের জীবন দুটিই ধ্বংস হয়ে যায়। আপনার অনাগত সন্তানের জন্য একজন পবিত্র মায়ের ব্যবস্থা করা আপনার উপর সন্তানদের হক। নেককার স্ত্রী স্বামীর জন্য সারাক্ষণ দোয়া করে।
সালাতে, রুকু, সাজদায় সবসময় আল্লাহর কাছে স্বামীর জন্য মিনতি করে, শয়নে জাগরণে স্বামীর কল্যাণ কামনায় হয়ে ওঠে। তার দেন খেল প্রতিটি এহসানের জন্য সে স্বামীর প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, স্বামীর প্রতি তার বিশ্বাস থাকে। আর বদকার স্ত্রী স্বামীর অবাধ্য হয়। বদকার স্ত্রীর কারণে সংসারের বরকত নষ্ট হয়ে যায়, ছেলে মেয়ের উপর আল্লাহর রহমত সরে যায়, সব সময় অশান্তি লেগেই থাকে। এজন্য নেককার স্ত্রীর বিকল্প নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা বিবাহ করিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য একজন নেককার পূর্ণবান স্ত্রীর ব্যবস্থা করে দেখ। হে আল্লাহ, আমাদের সকলের মনের নেক তামান্নাগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন।